আপনারা থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরেছেন আজকে আমি কী নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের আলোচনা করা হবে ভারত ও বাংলাদেশের এভারেজ স্ক্রিন টাইম নিয়ে। বর্তমান পৃথিবীতে সোশ্যাল মিডিয়ার যুগ চলছে। আপনি নিজের ইচ্ছায় কিংবা অনিচ্ছায় কখন 10 থেকে 12 ঘন্টা মোবাইল ফোন ব্যবহার করেন আপনি নিজেই টের পান না। বিভিন্ন দেশের স্ক্রিন টাইম ও তার ক্ষতিকারক প্রভাব নিয়ে আমি একটা রিসার্চ করি। সেখানে প্রাপ্ত ফল থেকে আমরা দেখতে পাই যে মানুষের এভারেজ স্ক্রিন টাইম 6 থেকে 7 ঘন্টা, অনেক মানুষের আবার 10 থেকে 12 ঘন্টায় পৌঁছেছে। বিভিন্ন দেশের স্ক্রিন টাইম নিয়ে যখন আমি তালিকা প্রস্তুত করি তখন দেখা যায় যে ভারতের স্ক্রিন টাইম 5 ঘন্টা 50 মিনিট, বলা যায় প্রায় 6 ঘন্টার কাছাকাছি, এবং বাংলাদেশের 5 ঘন্টা। ভারতের স্ক্রিন টাইম বাংলাদেশের এভারেজ স্ক্রিন টাইমের থেকে অনেকটাই বেশি। আবার ভারতবর্ষের জনসংখ্যা বাংলাদেশের থেকে অনেক বেশি, তাই বলা যায় যে ভারতের মোবাইল ব্যবহারকারীর সংখ্যাও অনেক বেশি বাংলাদেশের থেকে। তাই ভারতের এভারেজ স্ক্রিন টাইম বাংলাদেশের তুলনায় অনেকটাই বেশি হয়। এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য BWM বাংলা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।